কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে যে কোনো গাছ তোলার মন্ত্র সম্বন্ধে বলবো, গাছটি ফলে হয়। তো বন্ধুরা, আপনারা গাছ তোলার মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে যে, জাগ জাগ বৃক্ষ জাগ, যদি না জাগিস মহাদেবের দোয়াই, মা কালীর দোয়াই, তোর ধর্মের দোয়াই। আবার বলছি মন্ত্রটি, জাগ জাগ বৃক্ষ জাগ, যদি না জাগিস মহাদেবের দোয়াই, মা কালীর দোয়াই, তোর ধর্মের দোয়াই, যদি না জাগিস। আপনারা যে কোনো শিকড় বাকড়কে যদি দিয়ে যদি কোনো কাজ করতে হয়, আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করে আপনারা কাজটি করবেন, কাজ আপনার সাকসেসফুল হবেনই হবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা যে গাছপালা যে সময় আপনারা তুলবেন, মানে প্রথমে গাছের উপরে ধরবেন, ধরে তিনটি টোকা দিবেন, একবার করে পাট করবেন, একটি ফু দিবেন, আরেকবার পাট করবেন, আরেকটি ফু দিবেন, এভাবে তিনবার পাট তিনটি টোকা হবে আর কি। টোকা হয়ে গেলার পরে আপনারা যে গাছের ভিতরে নিয়ে ধরে আপনারা নিঃশ্বাস বন্ধ করে একদমে উঠিয়ে লাইবেন। উঠিয়ে লাওয়ার পরে আপনারা যে কোনো গঙ্গা জল দিয়ে আপনারা ধুয়ে নেবেন। গঙ্গা জল দিয়ে না ধুলে আপনাদের গাছটি শুদ্ধ হবে না আর কি। আর এরপর আপনারা যে কোনো কাজ করতে পারবেন, এটা গ্যারান্টি। আপনারা কাজ করুন, ফলাফল পাবেন। আর হ্যাঁ, যে কোনো কাজকে অবশ্যই গাছ তোলার মন্ত্র বলে তুলে নেবেন, নাহলে কাজ হবে না। এটা আমার পরীক্ষিত। যদি আপনারা করতে পারেন অবশ্যই ফল পাবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে নিন। আর সকল বিরোধীদেরকে নমস্কার, আর মুসলিম ভাইদেরকে আদাব।